একটা সময় স্পেন ছিল মুসলিমদের বাসভূমি, সেখানে রাজত্ব ছিল মুসলমানদের। তবে সময়ের পালাক্রমে সেসব বদলে গেছে। এখনও মুসলিম আছে, তবে সংখ্যায় অনেক কম। যেখানে মানুষের সংখ্যা কম, সেখানে মসজিদের সংখ্যা একেবারে সামান্য হওয়া স্বাভাবিক ব্যাপার। একজন মুসলিম খেলোয়াড় খেলতেন স্পেনের ক্লাব সেভিয়ায়। তিনি সেটা লক্ষ্য করেন, প্রায় সাতশো বছর ধরে একটি জায়গায় কোনো মসজিদ নির্মাণ হয়নি। তিনি সিদ্ধান্ত নেন অর্থ তুলে মসজিদ বানিয়ে দেওয়ার। এতক্ষণ যে ব্যক্তির ব্যাপারে বলছিলাম তার নাম ফ্রেড ওমার কানাউটে। ফ্রান্সে জন্ম নেওয়া এই সাবেক ফুটবলার ইসলাম ধর্মের অনুসারী। তার পরিবার ফ্রান্সে এসেছে আফ্রিকান দেশ মালি থেকে। ফ্রেড কানাউটে একসময় লালিগার ক্লাব সেভিয়ার হয়ে মাঠ কাঁপিয়েছেন, কিন্তু খেলার বাইরে তিনি একজন নিবেদিত প্রাণ মুসলিম, যার হৃদয় ছিল সেভিয়ার মুসলিম সম্প্রদায়ের জন্য একটি স্থায়ী মসজিদ তৈরির স্বপ্ন। সেই স্বপ্ন পূরণে তিনি বারবার চেষ্টা করেছেন। প্রথমে নিজের খরচে একটি জায়গা ভাড়া করেছিলেন, যেখানে মুসলিমরা নামাজ আদায় করতেন। পরে সেই জায়গা হাতছাড়া হয়ে যায়। তখন একটি পূর্ণাঙ্গ মসজিদ বানানোর উদ্যোগ নেন এই ফুটবলার। এজন্য অন্যান্য মুসলিম ধর্মপ্রাণ মানুষের সাহায্য নিয়েছেন তিনি। কয়েক বছর আগে লঞ্চ গুড নামের একটি ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে তহবিল সংগ্রহ শুরু করেন এই ফুটবলার। তার এই উদ্যোগে অবিশ্বাস্য সাড়া পাওয়া যায়। স্পেনের মুসলিমরা এগিয়ে আসেন বড় অঙ্কের অর্থ নিয়ে। শেষ পর্যন্ত মাত্র এক বছরের মাথায় তহবিলের পরিমাণ দাঁড়ায় এক মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো কোটি টাকা। ফ্রেড কানাউটে তার এই প্রকল্প বাস্তবায়নের জন্য সেভিয়া মসজিদ ফাউন্ডেশনের সাহায্য নিয়েছেন। তাদের সম্মিলিত উদ্যোগে গড়ে উঠেছে পূর্ণাঙ্গ এক মসজিদ। সেভিয়া স্পেনের অন্যতম বড় শহর। ফুটবল লিগে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সেভিয়া। বিশাল এই শহরে বসবাস করেন কয়েক হাজার মুসলিম, কিন্তু কয়েক শত বছর ধরে এখানে কোনো মসজিদ ছিল না। অনেক ধর্মপ্রাণ মানুষ বাসার বাইরে নামাজের সুযোগ পেতেন না। এর আগে একবার এই সমস্যা সমাধানের চেষ্টা করেছিলেন ফ্রেড কানাউটে। দুই হাজার সাত সালে তিনি ব্যক্তিগত অর্থায়নে একটি নামাজের স্থান কিনেছিলেন, কিন্তু এটি ছিল অস্থায়ী সমাধান। বিভিন্ন কারণে জায়গাটি হাতছাড়া হওয়ার ঝুঁকিতে ছিল। সে কারণেই বড় কিছু স্বপ্ন দেখেছিলেন সাবেক ফুটবলার। তিনি চেয়েছিলেন একটি স্থায়ী মসজিদ এবং ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ করতে, যেখানে মুসলিমরা নামাজ আদায়ের পাশাপাশি তাদের ধর্মীয় এবং সামাজিক কার্যক্রম নির্বিঘ্নে চালাতে পারবে। তার এই স্বপ্ন স্থানীয় মুসলিমদের সহায়তায় পূরণ হয়েছে। সেভিয়া শহরে এখন মসজিদ রয়েছে, যেখানে সাতশো বছর কোনো নামাজের জায়গা ছিল না। যদিও হাজার বছর আগে এই সেভিয়া সহ পুরো স্পেন ছিল মুসলিম শাসনের অধীনে। হাজারো মসজিদ ছিল স্পেনের অলিতে গলিতে, কিন্তু সময়ের পরিক্রমায় সেসব অতীত হয়ে গেছে। স্পেনে এখন প্রায় বিশ লাখ মুসলিম রয়েছেন, যাদের বেশিরভাগ অন্য দেশ থেকে আসা অধিবাসী। বর্তমানে মুসলিম ফুটবলাররা সামাজিক পরিবর্তনে বড় ভূমিকা রাখছেন। সাদিও মানে, মোহাম্মদ সালাহ তাদের মধ্যে অন্যতম। ফ্রান্সের জাতীয় দলে মুসলিম ফুটবলাররা নিয়মিত খেলে যাচ্ছেন। তাদের কারণে মুসলিমদের প্রতি ইউরোপিয়ানদের দৃষ্টিভঙ্গিও কিছুটা পরিবর্তন হচ্ছে।